জাতিসংঘের তদন্ত কমিটি তাদের প্রতিবেদন দিল, একশো চোদ্দ পৃষ্ঠার যে প্রতিবেদন, দেখা গেল যে একটা বিষয় বলা হচ্ছে গুলি, হত্যা, গুমের জন্য সরাসরি নির্দেশদাতা হিসেবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে চিহ্নিত বা আখ্যায়িত করা হচ্ছে সেই প্রতিবেদনে। আহ আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার রাজনীতির জন্য এটি আসলে কেমন প্রভাব ফেলবে?
শেখ হাসিনার রাজনীতি তো আসলে এক প্রকার শেষই হয়ে গেছে পাঁচই আগস্ট বলা যায়। মানে রাজনীতিতে টিকে থাকতে হলে যে কৌশলগুলো নিতে হয়, তিনি মানে পালিয়ে গিয়ে কিন্তু সেটা নিজেই নিঃশেষ করে দিয়েছে। বন্দী হতেন, গ্রেপ্তার হতেন, নির্যাতিত হতেন, তাহলে হয়তো কামব্যাক করার একটা সিম্প্যাথি পাওয়ার এবং কামব্যাক করার একটা সুযোগ থাকতো। অতীতে এরকম আমরা অনেক দেখেছি। কিন্তু তিনি পালিয়ে গিয়ে যে যেটাকে বলবো যে মানে তিনি যে একজন কাওয়ার্ড, এটি প্রমাণ হলো। এবং পালিয়ে গেলেন কোথায়? ভারতে। তো সুতরাং অন্য কোথাও না গিয়ে ভারতে, এবং ভারত থেকে অন্যত্র যাওয়ার চেষ্টা করেছেন, ভিসা পাননি। সরাসরি গেলে হয়তো তিনি অ্যাসাইলাম পেয়েও যেতেন। তো এটা আগে থেকেই তার হয়তো ইচ্ছা ছিল বা সেভাবেই হয়তো নেগোশিয়েট করা ছিল যে তিনি সেখানে যাবেন। তো সাম্প্রতিক যে জাতিসংঘের যে রিপোর্টটি, এই রিপোর্টটি হচ্ছে মানে বলা যায় যে final nail on the coffin. মানে যে মানে নিজেকে ধ্বংস করার এবং সেই সঙ্গে তার রাজনৈতিক পারিবারিক ঐতিহ্য এবং দলকে ধ্বংস করার যে প্রক্রিয়া তিনি শুরু করেছিলেন, সেটা মোটামুটি এখন একটা কালমিনেশন স্টেজে এসে গেছে এই জাতিসংঘের রিপোর্টের মাধ্যমে। এবং যেহেতু জাতিসংঘ একটি ক্রেডিবল আন্তর্জাতিক সংগঠন, সুতরাং তার প্রতিবেদন তো দেশে বিদেশে সবাইকে আমলে নিতে হবে, যদি না একেবারেই লোক নির্লজ্জ এবং একচোখা হয়।
কিন্তু শেখ হাসিনা বা তার পক্ষ থেকে, তার দলের পক্ষ থেকে যেটি বলা হয় যে বারবার বলা হয় তিনি পালিয়ে যাননি, তাকে যেতে বাধ্য করা হয়েছে। এই প্রসঙ্গে কি একটু এক দুই লাইন বলবেন?
না, সেটাই যেতে বাধ্য করা হয়েছে, মানে এই এই অর্থে আমরা বলতে পারি যে তিনি বাধ্য হলেন কেন? তিনি তো বলতে পারতেন আমি যাব।
হুম।
এক এগারোর সময় আপনার মনে আছে হয়তো যে শেখ হাসিনা এবং খালেদা জিয়া দুজনকে দেশ থেকে বাইরে পাঠিয়ে দেওয়ার একটা ইয়ে ছিল, কি বলবো, মানে এটাই তাদের একটা কর্মসূচি ছিল, হ্যাঁ, মাইনাস টু যেটাকে আমরা বলি।
প্রক্রিয়া প্রস্তাব ছিল, হ্যাঁ।
তো শেখ হাসিনা তো সুরসুর করে চলে গেলেন তখনই বাইরে, খালেদা জিয়া তো যান নাই, এবং তাকে সৌদি আরবে পাঠানোর সমস্ত ব্যবস্থা হয়ে গিয়েছিল, এবং এমন ভাবে বিএনপির পক্ষ থেকে ম্যানুভার করা হলো যে সৌদি আরব তার পরিবারের অন্যদেরকে ভিসা দিল, তাকে দিল, এটা আমরা বুঝি। তার মানে খালেদা ডিসাইড করলেন যে তিনি দেশ ছেড়ে যাবেন না, কারণ তার মনে হয়েছিল একবার গেলে হয়তো ফেরাটা মুশকিল হয়ে যাবে। তো সুতরাং ইচ্ছা করলে উনি যেতেন না, কি হতো, তাকে মেরে ফেলতো। তো তার ওই সাহস নাই, মানে এত লোক রাজনীতির জন্য এদেশে এত লোক প্রাণ দিল, এত লোক ঝুঁকি নিল, তিনি ঝুঁকি নিলেন না কেন? তো এখানেই হচ্ছে যে বোঝা যায় যে তিনি আসলে নিজের নিজের প্রাণ নিয়ে এত বেশি মানে বলবো যে উদ্বিগ্ন ছিলেন, তিনি আর আশপাশে কারো কথা ভাবেন নাই। এবং দেশে যারা আছে তার অনুগত, বিশেষ করে তার মোসাহেব, স্তাবক যারা আছেন, তাদেরকে তিনি সবাইকে বিপদে ফেলে চলে গেলেন। এমন এরা সবাই খুব মুশকিলে আছে, কেউ বের হতে পারছে না। তার জনপ্রিয়তা যদি ন্যূনতম জনপ্রিয়তা থাকতো তাহলে তো আমার ধারণা ছিল পাঁচই আগস্ট গণভবনে তার কয়েক লাখ সমর্থক চলে যেত, সেটা তো হয়নি। বা যেদিন বত্রিশ নম্বরের বাড়িটি পোড়ানো হয় সেটা বাধা দেওয়ার জন্য তো হাজার পঞ্চাশেক লোক আসতে পারতো তার, যাদের এত ভালোবাসা তার জন্য, কই আসেনি তো তারা। তো যারা আছে এগুলো হচ্ছে ঘাপটি মেরে থাকা কিছু লোক, এরা খুবই সক্রিয় ইউটিউব।
জনাব মহিউদ্দিন আহমেদ, যেতে কি আসলে পারতো? সেই বাস্তবতা কি এখন বিরাজ করছে? মানে হাজার পঞ্চাশেক লোক যাবেন।
না না না, এটা তো তার তার দাবি, এটা তো তার দাবি যে তার পক্ষে প্রচুর লোক আছে, তো তারা বের হলো না কেন?